আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি তোমার?
প্রিয়া।
প্রিয়া, অনেক সুন্দর একটা নাম। কি করো তুমি?
আমি পড়াশোনা করি।
সুপ্রিয় দর্শক ভাই, পেয়ে গেছি আমার গুগলি ধাঁধা খেলার জন্য সুন্দর কিউট একটা আপুকে। আচ্ছা আপু, এখানে কি করো?
এখানে আসছি, এই যে একটু বাতাস খাইতে আসছি আর কি, পার্কের ভিতরে।
হ্যাঁ, পার্কের যে অবস্থা, এর ভিতরে তো কোনো বাতাসই নাই, শুধু গরম আর গরম। আপু তোমার কি বেশি গরম লাগে?
যাই হোক আপু, এই যে জি অবশ্য অনেক গরম আমার।
আচ্ছা, তুমি লম্বা কতটুকু হবে?
এই তো আপু 5 ফুট 6 কি 7।
অনেক লম্বা। যাই হোক আপু, আমি তোমাকে একটা প্রশ্ন করব। প্রশ্নের সঠিক অ্যান্সারটা যদি দিতে পারো তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমার জন্য আকর্ষণীয় গিফট আছে। প্রশ্নটা করে তার আগে বলো, তোমার কি বয়ফ্রেন্ড আছে?
জি আপু অবশ্যই। ইয়ে মানে আপু আছে আর কি।
আচ্ছা যাক, যেহেতু তোমার বয়ফ্রেন্ড আছে, সেই বয়ফ্রেন্ডের উদ্দেশ্যে আমি প্রশ্নটা করি। হ্যাঁ, ছেলেরা মাঝে মাঝে করে, আর যদি ছেলেরা মাঝে মাঝে করে, করতে করতে হাঁপিয়ে যায়, কিন্তু মেয়েদের কিছুতেই হয় না। জিনিসটা কি?
আপু এটা কেমন ধরনের প্রশ্ন করলে যে এটা পাবলিক।
না, আসলে এটা আপনি নেগেটিভে যাবেন না, পজিটিভেই যান। আর এটা মনে করেন যে আমি খারাপ কোনো প্রশ্ন করি না, অনেক ভালো একটা প্রশ্ন, শুনতে হয়তো খারাপ লাগতেছে। আপু তাড়াতাড়ি বলতে হবে, এইভাবে চুপচাপ বসে থাকলে সময় চলে যাচ্ছে কিন্তু।
ছেলেরা করতে করতে হাঁপিয়ে যায় কিন্তু মেয়েদের হয় না। এটা
হ্যাঁ, মেয়েরা আরও চায়, কারণ একটা ছেলে করতে করতে তার শেষ, কিন্তু মেয়েদের কখনো শেষ হয় না, মেয়েরা আরও চায়, খালি চাইতেই থাকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে অবশ্যই অ্যান্সারটা দিচ্ছি। শপিং করতে।
বয়ফ্রেন্ড তো আছে অবশ্যই, তো সব বয়ফ্রেন্ডকে শুধু শপিং করে দেয় না আরও কিছু করে?
হ্যাঁ, শপিং করতে করতে হাঁপিয়ে যায়, তারপর দিতে চায় না, কিন্তু আমাদের আরো করতে মনে চায়, এটাই আপু।
মেয়েরা এমন কেন? মেয়েদের একটু তো হয় না কি জন্য?
হয় না, মেয়েদের এমনি একটু লাগে বেশি।
আপনার বেশি লাগে?
জি।
কেন বেশি লাগে?
জানি না এত বেশি কেন লাগে।
বেশি লাগাইলেই লাগে না।
হ্যাঁ অবশ্যই।
তো সুপ্রিয় দর্শক ভাই, আপু আসলে সঠিক অ্যান্সারটা দিতে পারছে যে সঠিক অ্যান্সারটাই হবে শপিং করা। আসলে ছেলেরা করতে করতে একবারে ক্লান্তই হয়ে যায়, কারণ তারপরও মেয়েদের চাহিদা শেষ হয় না, মেয়েরা সারাক্ষণ শুধু বলে আরও করো আরও করো। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
জি ধন্যবাদ।
আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করবেন।